ধানের শীষে ভোট চাই। ধানের শীষে ভোট চাই। ধানের শীষে ভোট চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের হাতে মাত্র আর 4 দিন সময় আছে নির্বাচন প্রচারের। এই নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি নির্বাচন, কারণ এই নির্বাচন ঐতিহাসিক এই কারণেই, এই নির্বাচনকে কেন্দ্র করে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়াকে কেন্দ্র করে মানুষের কথা বলার অধিকারকে ফিরিয়ে দেওয়ার কথা বিবেচনা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিগত 17টি বছর রাজপথে আন্দোলন সংগ্রাম করে শত শত নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, রক্ত ঝরিয়েছে, অন্ধ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। আমার অনেক মা সন্তান হারিয়েছে, অনেক বোন স্বামী হারিয়েছে, ঠিক কিনা? যদি সেই সব ত্যাগ একদিকে রাখি, সেই সব ত্যাগের পরে যেই সময়টা ফেব্রুয়ারির 12 তারিখে আমাদের সামনে আসছে, সেই ত্যাগগুলো কিসের জন্য ছিল? জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। যদি গণতান্ত্রিক সরকার থাকতো, যদি দেশে গণতন্ত্র থাকতো, তাহলে এত মানুষ কি গুম হতো, শহীদ হতো, পঙ্গু হতো? সেই সেনা হত্যার মধ্য দিয়ে হাসিনা সরকার যখনই আসলো, প্রথম বছরেই আমাদের 57 জন সেনা অফিসারকে হত্যা করা হয়েছিল। সেই 57 জন সেনা অফিসার, দেশপ্রেমিক অফিসারদের হত্যা করার মধ্য দিয়ে তিনি স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার কায়েম করেছিল। এবং বন্ধুরা, এই স্বৈরাচারদের দোসর ছিল কারা? এই পাংখা। এই স্বৈরাচারের দোসর ছিল কারা? এই লাঙ্গল। যদি তারা তাদের সাথে নির্বাচনে না যেত, আমার এতগুলো ভাই শহীদ হতো না, এতগুলো বোন বিধবা হতো না, আমার এতগুলো ছাত্র বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়ে শহীদ হতো না। সুতরাং স্বৈরাচারদের দোসর যারা আছে, তারা সবচেয়ে বড় স্বৈরাচার, তাদেরকে প্রত্যাখ্যান করতে হবে, তাদেরকে প্রত্যাখ্যান করতে হবে 12 তারিখ ভোটের মাধ্যমে। দেশনায়ক তারেক রহমান আগামীর প্রধানমন্ত্রী, ইনশাআল্লাহ তার যে আহ্বান, আপনারা তাহাজ্জুদ নামাজ পড়েই সবাই যার যার কেন্দ্রে চলে যাবেন, ঠিক কিনা? তাহাজ্জুদ নামাজ পড়েই ইনশাআল্লাহ সবাই আমরা নিজ নিজ কেন্দ্রে চলে আসব এবং 12 তারিখে আমরা সারাদিন আমাদের আত্মীয় স্বজন, দূর দূরান্তে যারা আছে, পরিচিত জন যারা আছে, শুভাকাঙ্ক্ষী যারা আছে, সবাই সবাইকে অনুরোধ করব, ইনশাআল্লাহ শহীদদের শ্রদ্ধার দেখানোর স্বরূপ, শহীদদের রক্তের ঋণ পরিশোধ স্বরূপ হলেও এই নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে ভোট দিতে হবে। এবং 31 দফা রাষ্ট্র মেরামত যে বাস্তবায়নের কর্মসূচি দেশনায়ক তারেক রহমান দিয়েছে, মা বোনদের ফ্যামিলি কার্ড, কৃষকদের ঋণের কার্ড, স্বাস্থ্যসেবা কার্ড এবং আরো আধুনিক বাংলাদেশ, যুগোপযোগী বাংলাদেশ হিসেবে নতুন ধারার বাংলাদেশ, নতুন ধারার রাজনীতি সূচনার জন্য নতুন সুন্দর বৈষম্যহীন সমাজ বিনির্মাণের জন্য বিএনপিকে ভোট দেওয়ার বিকল্প নাই, ধানের শীষে ভোট দেওয়ার বিকল্প নাই।